সামন্তা গ্রামের ক্ষুদ্র চাষি আব্দুল জলিল ষাট ঊর্ধ্ব বয়সী এই বৃদ্ধ চার দশক ধরে এই জমিতেই আবাদ করে আসছেন, কিন্তু গত দুই বছর ধরে জমিতে ধান নয়, জমেছে শুধু পানি। এই জমি ছাড়া আয়ের আর কোনো পথ না থাকায় চোখের সামনেই হারিয়ে যাচ্ছে শেষ সম্বলটুকু।
আমি আজ চল্লিশ বছর ধরে আবাদ করি, আমার পাঁচটা ছেলে, একটা ছেলেও ভাত দেয় না। তা এখন এই দুটো বছর আমি ছেলেদের দাঁড়ে দাঁড়ে বেড়াচ্ছি এই জমিতে আবাদ না হওয়ার কারণে। এরা পুকুর বেঁধে দিয়েছে, এই পুকুর বেঁধে দেওয়ার পানি এটকে যাওয়ার কারণে আমার এই দুটো বছর আবাদ হচ্ছে না।
শুধু জলিল মিয়াই নন, এমন দুর্দশায় পড়েছেন সামন্তা গ্রামের শতাধিক কৃষক। অভিযোগ, খালের মুখে বাঁধ দিয়ে মাছ চাষের খামার বানিয়েছে প্রভাবশালীরা। কালভার্টের মুখ বন্ধ করে দেওয়ায় বের হতে পারছে না জমির পানি, ফলে পানি নিষ্কাশন না হয়ে তৈরি হয়েছে স্থায়ী জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে ডুবে গেছে সবজির ক্ষেত, আমনের বীজতলা আর ছদ্মরোপণ করা ধান। ক্ষতির মুখে পড়েছেন কৃষক পরিবারগুলো।
এই পুকুরটার কারণে আমাদের হাসে একশো বিঘের উপরে জমি আছে, আমাদের চাষাবাদ হয় না, আমরা এই জমি চাষ করে খাই।
গতবার ষাট বিঘে জমি মার গেছে, এবার পরে একশো বিঘের ওপরে মার। এই পুকুরটার কারণে এটা নালা কিছু রাখতে হয়, তাহলে আমাদের এই আবাদগুলো আমাদের মার যেত। সবাই আমরা গরিব গুন্ডা মানুষ, আমরা কোনো ধনীমতি না।
পুকুরের এই গাভীটা আছে খুলে দিক, আর না হয় আমাদের আছে এক বোতল বিষ কিনে দিক। আমাদের এই পুকুরি গাভীর জন্য আমাদের এই দুটো বছর চাষ হচ্ছে না, আমরা গরিব মানুষ খাবো কি?
ভেড়ি কাটার কারণে নালা দেয়নি, আমাদের ধান সব ডুবে গিয়েছে। মাঠ ঘাট আমরা কি করে খাবো গরিব মানুষ?
হয় আমাদের সরকার পুকুর কাটার ব্যবস্থা করে দিক, আর না হলে আমাদের বিষ কিনে দিক, আমরা খেয়ে মরে যাই। আমাদের আর কোনো জায়গায় অভিযোগ দিতে হবে না। আর এই অভিযোগের জন্য ইউএনও, এসিল্যান্ড, এই ইউনিয়ন পরিষদের অফিসে এই দাঁড়ে দাঁড়ে আমাদের আর ঘুরতে হবে না। আপনারা মেহরবানি করে বলবেন যেন আর কারোর দাঁড়ে দাঁড়ে না ঘোরার ব্যবস্থা আপনারা করে দেন, আর নাহলে আমাদের বিষ কিনে দিক, আমরা কারোর কাছে যাব না।
ওরা যখন এটা কাটে তখন আমাদের বলে যে হইলো পুকুর কাটায় তোমরা বাধা দিও না, আমরা ড্রেন ডাক করে দেবো, তোমরা কিছু টাকা পয়সা তোলো। এবার আমরা টাকা পয়সা তুলেছি, তাদের দিতে গিয়েছি, টাকা নিয়ে এক জায়গায় রেখে দিয়েছে। দেওয়ার পরে তখন ওরা রাতি রাতি কেটে নিয়ে দৌড় মেরেছে ভেকো নিয়ে। তখন আমাদের আর তারা বলি আমাদের আর ড্রেন দেয়নি। আমরা চাই যে ওদের পুকুর পুকুর কোনো সমস্যা না, পুকুর দুই দিকে ভাগ করে মাঝখান থেকে একটা ড্রেন করে দিলে আমাদের পানি বেড়ায় চলে যাবে।
দায় এড়িয়ে একে অপরের দিকে আঙ্গুল তুলছেন পুকুর মালিকরা। এরই মধ্যে কৃষকের ক্ষতি বেড়েই চলেছে। বিষয়টি তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা কৃষি অফিসারের।
কৃষকদের সাথে কথা বলে এবং সরেজমিনে ঘুরে যেটি দেখতে পাই যে সেখানে মূলত পুকুর খনন করার ফলেই হচ্ছে এই জলাবদ্ধতাটা সৃষ্টি হয়েছে। তো ইতোমধ্যে আমি এই তদন্ত রিপোর্ট উপজেলা প্রশাসনের নিকট প্রেরণ করেছি। ওনারা অতি শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেবেন।
কালভার্টের মুখ উন্মুক্ত না হলে এই জমিগুলো সারা বছর পানির নিচে থাকবে, আর কৃষকরা হারাবেন ফসলের পাশাপাশি জীবিকার একমাত্র ভরসা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুত সমাধান না হলে ক্ষতির হিসাব বাড়তেই থাকবে বলে জানান কৃষকেরা। M R Rasel, Kagoj Tv.